হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে জানতে পারবেন যে আমাদের নওগাঁ সদরে যে জগন্নাথ ভোজনালয় কোথায় বা সেখানে কি কি পাওয়া যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
প্রভু হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।
হরে কৃষ্ণ, হরি বল।
কেমন আছেন আপনি? ভালো আছেন না?
হ্যাঁ প্রভু,
তো এই যে আপনার জগন্নাথ ভোজনালয়, এটা উদ্বোধন করছেন কবে?
তিরিশ তারিখে।
তিরিশ তারিখ উদ্বোধন করছেন। আজকে মোটামুটি আজকে দু তারিখ। তো মোটামুটি আপনার এই ভোজনালয়ের প্রসাদের কি কি ব্যবস্থা হয় এবং কখন থেকে কখন কোন সময় আপনার কাছে আসলে আমাদের ভক্তবিন্দুরা প্রসাদ পাবে?
আমাদের সকাল আটটা থেকেই আমাদের দোকান খোলা হয় এবং সকালে থাকে পরোটা, সাদা রুটি এবং ছানার রসা, সোয়াবিন রসা, তারপর মুগের ডাল, সবজি, পায়েস, চাটনি, বড়া। আজকে
মানে সপ্তাহে সাত দিনই কি আপনার এই ভোজনালয় খোলা আছে?
হ্যাঁ, আমাদের সপ্তাহে সাত দিন খোলা থাকে,
সাত দিনই ভোজনালয় খোলা থাকবে এবং এখানে প্রত্যেকটা সকাল থেকে রাত্রি কয়টা পর্যন্ত কি কি পাওয়া যাবে?
নয়টা পর্যন্ত খোলা থাকে,
আচ্ছা, সকাল সাতটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত এখানে আসলে ভক্তরা আপনার সেবা পাবে, এই তো?
নয়টা পর্যন্ত।
ও আচ্ছা, যেগুলো বললেন এগুলো প্রত্যেক দিনই কি আপনার পাবে?
হ্যাঁ,
আপনার এখানে সব কিছু প্রসাদের ব্যবস্থা হয়। তো ঠিক আছে প্রভু, তো আপনার এখানে আমাদের অডিয়েন্সদেরকে একটু বলে দেবেন যে আপনার এইখানের আসার রাস্তাটা কোন দিক দিয়ে কীভাবে আসতে হবে?
আমাদের গোস্তহাটের মোড় থেকে বিশ থেকে তিরিশ ধাপ দিয়ে কালীতলা রোডে হাতের বামে যে হোয়াইট হাউস রোড, তিন ফুটি যা রোড, সেই রোডের মাঝখানে আসে আমাদেরকে পাবে।
আচ্ছা, ও আচ্ছা, আমি
কল্যাণ সমিতি, নওগাঁ কল্যাণ সমিতির পাশে।
আচ্ছা আমি অডিয়েন্সদেরকে ভালোভাবে বলে দিই, আপনারা যারা গোস্তহাটির মোড় দিয়ে আসবেন, গোস্তহাটির মোড় দিয়ে আসতেই হোয়াইট হাউস রোড, অর্থাৎ হাতের বাম সাইডে পড়বে হোয়াইট হাউসের যে রাস্তাটা, তার কিছু দূর কয়েক ধাপ আসতেই আমাদের এই জগন্নাথ ভোজনালয় আপনারা পেয়ে যাবেন। আর ভক্তবিন্দুরা যারা আমাদের সনাতনীরা রয়েছেন, যারা বিভিন্ন রকম উপবাস বা পূজা অর্চনা করে নিরামিষ খাওয়ার জন্য আগ্রহী বা কোনো কারণবশত বাসাতে গেস্ট আসছে, আপনারা হয়তো পরিস্থিতির শিকার, তো আমাদের এই প্রভুর এই যে ভোজনালয়, জগন্নাথ ভোজনালয়ে আসলে কিন্তু আপনারা প্যাকেটের ব্যবস্থাও আছে, আমার প্রভুর এই এখানে পার্সেলের ব্যবস্থাও আছে। সো আপনারা এখানে আসলে প্রভুর কাছ থেকে অনেক রকমই নিরামিষের মানে সেবা পেয়ে থাকবেন। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকল সনাতনীদের মাঝে এই সুবিধাটুকুন পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এবং এই প্রভুর ভোজনালয়ের এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি পরিবেশ আর পরিপাটি করে আমাদের প্রভু এই যে দেখতে পাচ্ছেন এই ভোজনালয়টি আর কি আমাদের মাঝে উপস্থাপন করেছে। আশা করছি আপনারা আসবেন, আমার এই প্রভুর ভোজনালয়ে এসে সেবা নিয়ে যাবেন। কিছু বলে দেন প্রভুজি।
সবাই কৃপা করে আসবেন, আপনাদের প্রসাদ যেন পাবেন, সবাই কৃপা করে আসবেন আমাদের এই জগন্নাথ ভোজনালয়।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হরি।
হরি বল।